বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রসুল, তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লোটাবে ধুলায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রসুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার মনে হয় তুমি রাজি হবে না এখন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ভাবছেন, কারো বিয়ে না নতুন কেউ আসছে? আলহামদুলিল্লাহ, কোরআন শেখার জন্য হিজরত করেছে ইন্ডিয়া থেকে বাংলাদেশে, মাত্র নয় বছরের বালক। এটা আমার দেখা একটা সেরা সিন যে কোরআন শেখার জন্য এক দেশ থেকে আরেক দেশে আসছে নাবালেক একজন শিশু, নাম মুজাহিদ সরকার। মুজাহিদ সরকারকে জন্য ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে আমি এবং রায়হান ফুল দিয়ে বরণ করব এবং ফুলের তোড়া দেবো, সাথে আরো কিছু দেবো। আর কি দেবো? মাইক দেবো নাকি? দাঁড়াও তো দেখি দিই। দাঁড়াও, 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 দাঁড়াও। হাই হাই, মালা তো তোমার চেয়ে বড় হয়ে গেছে।
ফুল দেন, ফুল দেন, ফুল দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। রায়হান বাবাকে দিয়ে একটা পরাই দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো লাগছে তোমার? এই দেখছো ফুলের বন্যা আইতাছে তোমার উপর। আসো আসো, ধরো একটু, ধরো তুমি। হ্যাঁ মাশাআল্লাহ, খুশি হয়েছে তুমি? বেশি না কম? আচ্ছা, আমরা ফুল দিয়ে বরণ করলাম। এবার আমরা একটা আমাদের দুই দেশের পতাকাটা একটু ধরে দেখি। কোরআনিক এক সন্ধ্যায় আপনাদের সঙ্গে কথা বলছি। আজ সুদূর ইন্ডিয়া বা ভারত থেকে আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় কোরআন শিখতে, হাফেজে কোরআন হতে, ইন্টারন্যাশনাল হাফেজে কোরআন হতে, কোরআনের একজন সৈনিক হওয়ার জন্য ছুটে আসছে মুর্শিদাবাদ থেকে, নাম মুজাহিদ সরকার, সাথে তার বাবা এসেছেন। আমরা এত সময় আপনারা দেখেছেন আমরা ফুল দিয়ে বরণ করেছি। আমরা আরো ব্যাপক পরিসরে করতে পারতাম, কিন্তু আমি এটা যাচ্ছি না। আগে আমরা দুইবার করেছি, দুইজন ছাত্র এসেছিল, একজন হলো তকি তকি সরকার, এরপরে আসছিল মালদা থেকে আমাদের আহ জামিল ফারাজ, আর বনগাঁ থেকে আর একজন ছাত্র ভর্তি হয়েছে, সে আসবে আগামী সপ্তাহে, তো ইন্ডিয়া বনগাঁ থেকে। তো আমি মহান আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালালের শুকরিয়া আদায় করছি যে মহান প্রতিপালক আমাদের মতো নগণ্য বান্দাদেরকে এতটুকু সম্মানে সম্মানিত করেছেন যে আমরা কোরআন শেখাচ্ছি, সেই কোরআন শেখানোটা আল্লাহর কাছে এতটুকু পছন্দ হয়েছে যে দেশের গণ্ডি পেরিয়ে বহির্বিশ্ব পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠানের সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়েছে, যার সুঘ্রাণ নেওয়ার জন্য এই ছোট্ট বালক, আপনারা যারা দেখছেন, ওর বয়স বয়স কত?
নয় বছর।
নয় বছর। আট বছর শেষ হয়ে নয় চলে। মাত্র নয় বছরের একটা ছেলে স্বাভাবিকভাবে মার কাছে থেকে আলাদা হতে চায় না। আমাকে ইন্ডিয়া যাইতে মূলত আমার ভয় লাগে, কিভাবে কোথায় যাব, কোন জায়গা মানে কি বলে বৈষম্যের শিকার হই কিনা, আমি মুসলমান ওখানে হিন্দু বেশি, এরকম একটা বিষয় আমার ভিতরে কাজ করে। এজন্য আমি রায়হান আমাদের দাওয়াত আসি প্রায় আমরা দাওয়াত নিতে চাই না ইন্ডিয়ার, কিন্তু ওখান থেকে এই ছোট্ট বালক মুজাহিদ সরকার সে ছুটে আসছে ভিসা করে। পাসপোর্ট কোথায়? এই ওদের পাসপোর্ট, এটা মেবি এটা হলো মুজাহিদ সরকারের বাবার, ওনার নাম হলো ইরাজুল সরকার, এই ইরাজুল মির্জা, এই হলো ওনার পাসপোর্ট।
ইরাজুল মির্জা।
আর আমাদের বাবা মুজাহিদ সরকারের পাসপোর্ট হলো এই। এই পাসপোর্টও তার চেহারাটা একদম ইনোসেন্ট, মনে হয় যে ফেরেশতাদের সর্দার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি সত্যি আমাকে ভাগ্যবান মনে করি যে ইন্টারন্যাশনাল ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার নাম দিয়েছি, নামটার যথার্থতা বা সার্থকতা খুঁজে পাই যখন এরা ছুটে আসে। আপনারা জেনে খুশি হবেন যে আমরা যদি এমনি প্রাপ্তবয়স্ক একজন মানুষ যার বয়স বিশ বছর বা পঁচিশ বছর বা তিরিশ বছর, সে আসাটা সহজ, কিন্তু এই নাবালক শিশু, তাকে তার বাবা ছেড়ে চলে যাবে, তার বাবা বা অনেকবার তাকে বোঝানোর চেষ্টা করেছে এত দূর, ওখানে আমাদের কেউ নেই, কিভাবে তুমি থাকবা, কিন্তু সে একটা কথাই বারবার বলেছে নাকি যে আমি বিশ্বজয়ী হাফেজ হওয়ার জন্য, আমি কোরআন শেখার জন্য যাব, আমার কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। তো আমি একটু তো মুজাহিদ মির্জা, মুজাহিদ মির্জার বাবার কাছে যাব। আপনার নাম কি?
আমার মোহাম্মদ ইরাজুল মির্জা,
ইরাজুল মির্জা। আপনার বাবার নাম হাকিম মির্জা, আব্দুল হাকিম মির্জা।
আব্দুল আব্দুল হাকিম মির্জা,
আর ওর নাম হলো মুজাহিদ মির্জা।
মুজাহিদ মির্জা।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার বদুয়া গ্রাম।
বধুয়া গ্রাম। পিন নাম্বার কত?
পিন নাম্বার সাত চার দুই এক চার সাত।
আচ্ছা, আপনার এই নয় বছরের ছেলে প্রথম কখন আপনাকে আমাদের দেশে বা আমাদের এই প্রতিষ্ঠানের কথা বলে? ও বলছে নাকি আপনি বলছেন?
জি, আমার ছেলেটা মোটামুটি জানুয়ারি মাসের দিক দিয়ে একটা ভিডিও দেখে মোবাইলে, কারি আবু রায়হান ভাইয়ের একটা ভিডিও কেরাত, তোর খুব মনে পছন্দ হয় যে রায়হানের কেরাটা আমাকে খুব সুন্দর লেগেছে, আমিও কিন্তু রায়হানের মতো পড়তে পারি। তো আমি একদিন বাড়ি এলাম বাজার থেকে, তো আমার বলছে আব্বু আমি রায়হানের মতো পড়তে পারি, তা পড়াশোনা আমি শুনলাম একটু যে রায়হানের মতো পড়া, তুমি নিজেকে নিজে রায়হানের মতো পড়তে পারো, এটা তুমি বলছো কীভাবে? যে না আমি পড়তে পারি, তো পড়ো। তো যে আমি আব্বু আমি রায়হানের মাদ্রাসায় পড়াশোনা করবো, আমাকে যদি কোনোদিন বাংলাদেশ যান তো রায়হানের মাদ্রাসায় আমাকে ভর্তি করে দিয়েছে। তো আমরা কীভাবে বাংলাদেশ যাবো, পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, টাকা খরচের ব্যাপার আছে, সেখানে কীরকম কী হবে সেটা তো আমার জানার বাইরে। তো মনেটা যে যে আমি রায়হানের মাদ্রাসায় পড়াশোনা করবো, শেষে আমি ওর পাসপোর্ট, ওর মায়ের পাসপোর্ট, আমার পাসপোর্ট বানালাম। বানানোর পর ভিসা করতে গেলাম কলকাতা, কলকাতায় ভিসা করলাম। আর আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার কয়েকটা ভিডিও আমি দেখলাম, আমাকে দেখালো, ওখানে যে অ্যাড্রেস দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানা দেখে আমি নিজে রমজান মাসে সেকেন্ড এপ্রিল মনে হয় এসেছিলাম আমি এখানে।
প্রথমবার?
জি, প্রথমবার সেকেন্ড এপ্রিল এখানে এসেছিলাম, এসে আমি এখানে ভর্তি করে গেছি।
আচ্ছা, এসে যে প্রথমবার আসছেন, আপনার আমাদের মাদ্রাসার পরিবেশ, মাদ্রাসার, আপনি দূর দেশ থেকে আসছেন, স্বপ্নে যেটা ভাবতেন আমাদের মাদ্রাসা সম্পর্কে, লেখাপড়া, আমাদের আচরণ, প্রতিষ্ঠানের খাবার দাবার, আপনার কেমন লেগেছিল?
জি আলহামদুলিল্লাহ, আমি এখানে আসার পর আমি যা দেখলাম ছাত্রদের পরিবেশ, এখানে পড়াশোনার সিস্টেম এবং এখানকার যে আপনার যে ছাত্র প্রতি ভালোবাসা, সেটা আমি স্বচক্ষে আমি দেখেছি। আলহামদুলিল্লাহ যথেষ্ট আপনি ছাত্র প্রতি মায়া মমতা ভালোবাসা আপনি দেন, দিয়েছেন, আগামী দিবেন। আমি সেটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। এখানকার খাওয়া দাওয়া, পরিবেশ তথা থাকা সব কিছুই আমার পছন্দের মধ্যে হয়েছে। আমি খুব খুশি এ সম্পর্কে।
ও প্রথমবার যখন আপনাকে বলল যে আমি বাংলাদেশে যাব, আপনার কাছে আশ্চর্য মনে হয়নি?
জি, যে প্রথমবার বলেছেন বাংলাদেশ আমাকে রায়হান মাদ্রাসায় ভর্তি করবেন, সেটা আমি অনেক চিন্তায় পড়লাম যে কীভাবে বাংলাদেশে যাবো, এখন তো অনেক দূর, ওখানে ভিসা লাগে, পাসপোর্ট লাগে, ওখানকার খরচপাতি সেটা তো আমার জানার বাইরে, ওখানে মেলা খরচের ব্যাপার, সেটা আমি পারবো কি না, সেই সময় আমার খুব চিন্তার মধ্যে ছিল। যে আলহামদুলিল্লাহ এখানে আসার পরে আপনার যে আমাদের প্রতি এহসান করেছেন ইন্ডিয়া থেকে আসার পরে, সেটা আমাকে আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে।
এহসান তো আসলে প্রাইভেট যে মাদ্রাসাগুলো আছে বাংলাদেশে, বেশিরভাগ মাদ্রাসায় টাকা কম নেয় না। আমার এখানে আমি একটা বিষয় আমি রেখেছি, সেটা হলো যে ধনীদের কাছ থেকে টাকা কম নেব না, যাদের নেই তাদেরকে ফিরিয়ে দেব না। এটার মধ্যে একটু আমি ব্যতিক্রম করেছি যে যারা পিতামাতা দুজন মারা যাবে এদেরকে আমরা সম্পূর্ণ ফ্রি পড়াই, আর পিতা মারা গেলে মা থাকলে অর্ধেক খরচ নেই। যেহেতু এখানে আমাদের চাপ বেশি, বেশি মানুষ আসে, এই জন্য আমরা এই সিস্টেমটা করেছি। আর মেধাবী যদি হয়, অনেক ভালো মেধাবী হয়, তাহলে আমরা গরিব হলে আমরা কিছু টাকা কম নেই। তো আপনার কাছে যে আশা নিয়ে এখানে আসছেন, আমার বিশ্বাস আশাটা পূর্ণ হবে। আমি একটু মুজাহিদ মির্জার কাছে যাই একটু। আসসালামু আলাইকুম।
বাবা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তুমি এত ছোট্ট মানুষ আর এক দেশে আসার সাহস করলে কিভাবে?
মোবাইলে দেখছি।
মোবাইলে দেখে। তোমাকে এই যে তোমার বাবা রেখে যাওয়ার পরে তোমাকে আমার মাইর দিতে পারি, বকা দিতে পারি, তোমাকে কষ্ট দিতে পারি, তোমার ভয় এরকম মনে হয় নাই? কেন মনে হয় না?
রায়হান ভাই থেকে
জোরে
আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ মুজাহিদুল মির্জা,
মুজাহিদুল মির্জা। আর তোমার আব্বুর নাম হলো
মোহাম্মদ ইরাজুল মির্জা।
ইরাজুল মির্জা। তোমার পিন নাম্বার বলতে পারবা তোমার দেশের? কত?
Seven four two one four seven
Seven four two one four seven.
seven.
তোমার জেলার নাম কি?
Murshidabad, Barua,
Murshidabad. থানা Barua, গ্রাম Badua.
Badua,
আচ্ছা আচ্ছা, তুমি কি ওইখানে মাদ্রাসায় পড়তা? কি পড়তা?
হিপস
হিফজ। কয় পারা হয়েছে তোমার?
আট
আট পারা হয়েছে। এই আট পারা থেকে কি প্রশ্ন করলে পড়তে পারবা? একটু ভুলে গেছো না? তোমার পছন্দ মতো একজন তুমি রায়হান ভাইয়ের মতো পড়তে পারো? তো যদি পড়তে পারো রায়হান ভাইয়ের মতো, দেখি রায়হান ভাইয়ের পাশে বসে আছো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا شعائر الله شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا الهدي ولا القلائد ولا آمين البيت الحرام ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم ورضوانا. وإذا حللت. صدق الله العظيم.
মাশাআল্লাহ। তুমি মনে হয় ইন্ডিয়া থেকে সফর করে এসে মনে হয় কণ্ঠটা একটু বসে গেছে না? হ্যাঁ, একটু। আচ্ছা, তুমি তো একটা গজলও শিখে এসছো রায়হান ভাইয়ের, না? আচ্ছা, আমরা রায়হান ভাইয়ের সাথে একটু কথা বলি। সুপ্রিয় দর্শক, আমরা মুজাহিদুল মির্জার কথা শুনলাম, তার বাবার কথা শুনলাম। আমি মূলত মুজাহিদ মির্জা আর তার বাবা কথা কথা বলে আমি যতটুকু বুঝেছি যে বাংলাদেশ সম্পর্কে তাদের ধারণাটা হলো সেকেন্ড হোমের মতো প্রায়। এক। দুই নম্বর হলো কোরআন শিখতে যেয়ে বা কোরআন সন্তানকে শেখাতে যেয়ে তারা একটুও ভয় পায়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য অনুযায়ী তারা হিজরত করেছে কোরআনের জন্য। আমার বিশ্বাস যে এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পূর্বপুরুষদেরকে মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন মাফ করে দেয়। আর যেই আকাঙ্ক্ষা নিয়ে আমাদের কাছে এসেছে, আমাদের ar rayhan মাদ্রাসা এখন সাড়ে নয়শো ছাত্রের পরিবার, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের একশো জন শিক্ষক স্টাফ এখন আমাদের মাদ্রাসায়। মাত্র আড়াই বছর আগে এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয়। আপনাদের ভালোবাসা, নেক দোয়া এখন আর রায়হানকে বিশ্বময় ছড়িয়ে দিচ্ছে। আপনাদের দোয়া থাকলে আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে ar rayhan বিশ্বজয়ের ধারাবাহিকতা রাখবে এবং আদর্শ মানুষ গড়ার কাজটা সুন্দর করে করে যাবে। আমি রায়হানের নামে এই প্রতিষ্ঠান হয়েছে, আমি নিজেই করেছি। অনেকের অনেক ধরনের বক্তব্য আছে, অনেকে বলতে চায় আমি বিজনেস করি, আমি অনেক কিছু করি। মূলত আমি বলি আমি ভালোবাসার জায়গা থেকে এই কাজগুলো আমি করি আমি। আর আপনারা নিশ্চয়ই দেখেছেন আমার এখানে ছাত্রদেরকে আমরা মারি না, ওদেরকে আমি যথেষ্ট যত্ন করে ভালোবেসে রাখার চেষ্টা করি আমি। এই ভালোবাসাগুলো দিক বিদিক ছড়িয়ে পড়েছে, যার জন্য আমরা এখন একবার ছাত্র ভর্তি নেই, সারা বছর আমরা ভর্তি নেই না। তো রায়হানের কাছে একটু যাবো। রায়হান, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
এই মুজাহিদ মির্জা ছোট্ট মানুষ, তোকির চাইতে অনেক ছোট। তা এই ছোট্ট মানুষটা কোরআন শিখতে ইন্ডিয়া থেকে আসছে। তোমারও তো একা একা যদি ভারত রেখে আসতে চাই, আমার মনে হয় তুমি রাজি হবে না। এখন তোমার তো বয়স মোটামুটি হয়েছে, রাজি হবা?
না, রাজি। আসলে বিষয়টা আসলে কঠিন অনেক। আমি আসলে
আবার এখানে আর একটু বলি, মুজাহিদ মির্জা কিন্তু তোমার তেলাওয়াত শুনে সে উদ্বুদ্ধ হয়েছে যে সে বাংলাদেশে এসে তোমার মতো একজন হাফেজে কোরআন হবে। এই বিষয়গুলো আমি সব সময় বলি যে এটা তোমার শুকরিয়ার জায়গা যে বাচ্চারা তোমার মতো হতে চায়। এখন তুমি এই বিষয়টাকে কিভাবে নাও, আর তোমার মতো হতে চেয়ে ভিন্ন দেশ থেকে এখানে ছুটে আসে,
আমি তো ছোটকাল থেকে শুনছি যে চীনে যাওয়ার জন্য, শিক্ষার জন্য, তবে আমি তো যেতে দেখি নাই, কিন্তু ভারত থেকে ar rayhan আসতে দেখছি।
মানে
আলহামদুলিল্লাহ। তো আসছে, আমরা তাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এবং গ্রহণ করলাম। আল্লাহর পক্ষ থেকে সবকিছু হয়। তো এত দীর্ঘ সফর যদি শুধু কোরআনের জন্য হয় তাহলে তো অবশ্যই ন্যাক্কারজনক, এটা অনেক অনেক ভালো ব্যাপার।
এখানে বিশ্বজয় হোক বা না হোক, কোরআনের জন্য ছুটে আসছে, হিজরত করেছে, এটা হয়েছে।
আদর্শ একজন মানুষ।
ও একটা গজল মুখস্থ করছে, তোমার গজলটা ওর কাছ থেকে একটু শুনি, তারপরে তুমি একটু তাকে শোনাবা। রায়হান ভাইয়ের কাছ থেকে সরাসরি শুনবা? হ্যাঁ, হেসে দিছো না?
ও আগে বলুক, ও আসছে।
হেসে দিছো? রায়হান ভাই সরাসরি ভালো লাগবে না তোমার? বলো তো দেখি।
কাজ করবো তাহলে কাশি দেবে।
বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য তখন আমি, তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলায়, বিদায় বেলা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার আমরা, তুমি কি রায়হান ভাইয়ের কাছ থেকে শুনবা?
বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রসূল। তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লোটাবে ধুলায়, বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রসূল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অনুকরণীয়, অনুসরণীয় ব্যক্তি যখন সামনে থাকে, ছোট মানুষ তার অনুভূতি ব্যক্ত করতে পারে নাই, তবে মানুষের সর্বোচ্চ ভালো লাগার সৃষ্টি হয় তখন। আমরা মুজাহিদ মণ্ডলকে, মুজাহিদ মির্জাকে যেন একজন অনুসরণীয়, অনুকরণীয় অনুকরণীয় মানুষ হিসেবে গড়ে দিতে পারি, সকলের কাছে দোয়া চাই। আমাদের দেশের যে সন্তানগুলো আমাদের কাছে আসে বা আসতেছে, আপনারা জেনে খুশি হবেন, বাংলাদেশের বড় বড় স্কলারদেরকে আমরা নিয়োগ দিয়েছি।
আমরা মাদ্রাসার সর্বদিক দিয়ে আমরা ভালো করার চেষ্টা করছি। আপনাদের আস্থার প্রতিদান দিবে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা ইনশাআল্লাহ। দুই হাজার তেইশ সাল মাহে রমজানের পরে আমাদের কার্যক্রম ক্লাস আজকে শুরু হয়েছে। আমাদের ক্লাস শুরু হয়েছে আজকে যখন ভিডিও করছি আমরা ছয় পাঁচ দুই হাজার তেইশ মানে মে মাসের মে মাসের ছয় তারিখ সন্ধ্যার পরে আমরা ভিডিওটি ধরছি। আগামীকালে আপনারা ইনশাআল্লাহ ভিডিওটি পেয়ে যাবেন। আমি কিছু বার্তা আপনাদেরকে দেই, সেটা হলো যে আমাদের ছাত্র টোটাল ভর্তি বন্ধ। তবে খুশির একটা সংবাদ আছে, আমরা মার্চের এক তারিখে আমরা সাড়ে তিনশো ছাত্র নিয়েছিলাম নতুন ভবনের জন্য। নতুন ভবন পাঁচতলা নেওয়ার কথা ছিল, আমরা সাততলা ভবন পেয়েছি। এজন্য কিছু ছাত্র আমরা বেশি নিতে পারবো। সেটা মে মাসের তিরিশ তারিখে আমরা পঞ্চাশ জন ছাত্র বেছে নেব। যদি কেউ ভালো ছাত্র দিতে চান বা ভালো জায়গায় পড়াতে চান বা আমাদের কাছে পড়াতে চান, তাহলে মে মাসের তিরিশ তারিখে আমরা নতুন পঞ্চাশ জন ছাত্র নেব হিফজখানায়। মাদানী নিসাব আমাদের প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ আছে। প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ যথেষ্ট ছাত্র হয়েছে আলহামদুলিল্লাহ, এখানেও কোঠা শেষ আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমাদেরকে দোয়া দিবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রায়হানের জন্য দোয়া করবেন, মুজাহিদ মির্জার জন্য দোয়া করবেন। আমরা একটু তকিকে একটু দেখব, যে এক বছর আগে এসেছিল, তোকে আসো, তকিকে একটু দেখব। তকি এক বছর আগে এসেছিল, এই যে আমাদের তকি, ওইখানে দাঁড়াও, এটা আমাদের তকি, ভারত থেকে সর্বপ্রথম মুর্শিদাবাদ থেকে আসছে। এরপরে বনগাঁ থেকে একটা ছেলে ভর্তি হয়েছে, এক মাস এক সপ্তাহ পরে আসবে। ভারতের এখন চারজন ছাত্র আমাদের এখানে। আমরা মূলত ভারতের ছাত্র নিচ্ছি না আপাতত। আমরা নেওয়া না নেওয়ার বড় একটা কারণ হলো, যদি ভারতের ছাত্র আসার পরে আমাদের এখানে মিসইউজ হয় বা হারিয়ে যায়, তাহলে বড় ধরনের একটা রাষ্ট্রীয় ঝামেলায় পড়তে হবে। এজন্য আমরা ভারতের ছাত্র আমরা নিচ্ছি না। হ্যাঁ, আপনারা ভারত থেকে যারা দিতে চান, যদি বৈধ বা কাগজ, ভিসা, পাসপোর্ট সহ আসেন, তাহলে আমরা চিন্তা করব। আর আমাদের যে ইরাজুল মির্জা মির্জা সাহেব এবং তকির বাবা, এদের সাথে আপনারা যোগাযোগ করলে আপনারা ভর্তি সংক্রান্ত যে বিষয়গুলো আপনারা জানতে পারবেন। আমাদের এই ভিডিওতে ইরাজুল মির্জা মানে মুজাহিদ মির্জার বাবার নাম্বার আর তকির বাবার নাম্বার আমরা দিয়ে দেব। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভর্তি সংক্রান্ত বিষয়গুলো জেনে নিতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।